হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ দেখার জন্য। আর আজকের ব্লগটা আমার সাপ্তাহিক ছুটির দিনে আমি কিভাবে সকালটা শুরু করি এবং কি কি কাজ করলাম তার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো সকালে উঠে আমি হাত মুখ ধুয়ে একটু চেক আপ করে নিচ্ছিলাম।
আমার কালো জিরাটা একটু দেন তো, কালো জিরাটা একটু দেন।
তো এই চেক আপের নামটা আপনারা বুঝতেই পারছেন। তো এটা আমার মানে বলা সম্ভব হবে না এই কারণে যে ফেসবুক এটাকে একটু হাইলাইট করে, তো যার কারণে আমি একটু চেক আপ করে নিচ্ছিলাম।
আমার একটু এটা দে দে, আমি তো খাইছি
আর সকালবেলায় উঠে এই চেক আপটা করে নিলে যেটা হয়, মানে আপনার নিজের ভিতরে একটা সচেতনতা তৈরি হয়।
এই আমার কথা শোনো, দে আমার হ্যাঁ ভাই কালে সেতে দেন তারপরে হ্যাঁ মশলা
তো আমি কি অবস্থায় আছি, কেমন আছি, ডিটেলসটা বুঝতে পারা যায় এবং সেই অনুপাতে পুরোটাই মেনটেন করা যায়। তো চেক আপ করার পরে এখন আমি কালিজিরা খেয়ে নিচ্ছি। আমি খাবো এবং মেয়েকে দিব। তো সকালে উঠে আমাদের প্রতিদিনের কাজ, আমি এবং আমার মেয়ে প্রতিদিনই কালিজিরা খাই।
না
তো প্রথমে কালিজিরা খেয়ে নিব, কালোজিরা মেয়েকেও দিয়ে দিব এবং আমিও খাবো, এবং সাথে খাবো আধা গ্লাস করে পানি। আগে এক গ্লাস খেতাম, বাট আমি এখন আমার সাথে আনুষঙ্গিক আরও অনেকগুলো আইটেম খাবো, যার কারণে আধা গ্লাস পানি আমি খেয়ে নিচ্ছি। তো কালো জিরার পর্ব শেষ করে এখন আমি খাবো মোরিঙ্গা পাউডার।
এই যে আদা মনে হয় বেশি নেই আছে গো, আছে রসুন
মোরিঙ্গা পাউডার খাবো। এই যে ছোট্ট একটা গ্লাসের এক গ্লাস ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে।
বাটা আছে, কি বাটা?
মোরিঙ্গা পাউডার খাবো হচ্ছে মেথি ভিজানো, মেথি সহ আর কি খেয়ে ফেলবো, মেথি ভিজানো পানি এবং মেথি।
রসুন বাটা আরো আছে,
তো এই আইটেমগুলো আমি মোরিঙ্গা পাউডার একদিন পর পর একদিন খাই, আর মেথিও দু একদিন পর পর আমি খেয়ে ফেলি, আর কালিজিরাটা প্রতিদিনই খাই।
আর গরম মশলা গুঁড়ো আছে, গরম মশলা গুঁড়ো আছে, গরম মশলা গুঁড়ো দিলে তার জন্য মাংস
তো এই হচ্ছে আমার সকালের কাজ। এই যে দেখেন <laughs> সবগুলো খাওয়া খুবই কষ্টের কাজ, খুব বেস্বাদের একটা জিনিস, তারপরেও কিছু করার নেই। সুস্থ থাকতে গেলে এগুলো একটু খেতে হয়। আর আমার যেহেতু একটু শারীরিক অসুবিধা আছে, তো আমি যার কারণে এগুলো একটু খেয়ে ফেলি। তো সকালবেলায় এই খেলেই পেট কিন্তু অনেকখানি ভরে যায়। তো এখন আমার এগুলো খাওয়া দাওয়া শেষ। আধা ঘন্টা পরে আমি এবং মেয়ে দুজনে একসাথে বসে নাস্তা খেয়ে নেব। তো আজকের নাস্তায় হচ্ছে একটা ডিম ভাজা করেছি, কলা নিয়েছি, একটা সুজি রান্না আছে, সাথে আছে রুটি।
আসো আদ্রি
তো মা মেয়ে দুজনে একসাথে খেয়ে ফেলবো, ওকে আমি খাইয়ে দিব।
কই
আর সুজি দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে।
দেখো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, প্লেট দেখা যাচ্ছে, আমার দেখা যাচ্ছে
আর প্রথমে হচ্ছে ডিম ভাজা দিয়ে খেয়ে ফেলবো। ডিম ভাজা একদম কমন একটা তরকারি আমাদের বাসায়।
ভালো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো।
ডিম এবং মুরগি এটা হচ্ছে একদম খুব কমন একটা রেসিপি। তো মেয়েকে গরম গরম ডিম ভাজা, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। রুটি নিয়ে নিয়েছি মেয়ের জন্য, আমার জন্য, তো আমিও খাবো। ও অবশ্য একটু আগে একটু নুডলস খেয়েছে, অল্প একটু নুডলস ওর স্কুলের টিফিনের জন্য রান্না হয়েছিল। তো আজকে আর স্কুলে যায়নি, যার কারণে টিফিনটা একটু খেয়ে ফেললো। বললো যে মা আজকে আমার স্কুলে যেতে ইচ্ছা করছে না, তোমার কাছে থাকবো।
এখন মিউট করে রাখো।
আমি বলছি ওকে।
থাকো আমার কাছে। তো দুজনেই মিলে বসে নাস্তা খেয়ে নিলাম। ডিমটা দিয়ে খেয়ে ফেলেছি, এখন সুজি দিয়ে খাচ্ছি। খেয়ে চা খাবো, খেয়ে এখন কাজ করব। আর আজকে অনেকগুলো কাজ করব। কাজ করব হচ্ছে এই কাঁঠালের ইঁচড় রান্না করব মুরগি দিয়ে, তারপরে এমনি মুরগির ঝোল করব, কেননা কাঁঠালের ইঁচড় আমার মেয়ে খায় না।
আমি সুজি দিয়ে খাবো না। ছোটবেলায় সুজি খাওয়াতেই খাতে মানে এই পর্যন্ত হয়েছে।
তারপরে অনেক দিন থেকে আমার নিজেরই খেতে ইচ্ছে করছিল তেলাপিয়া মাছের বারবিকিউ।
একবার
তো সবগুলো আইটেম আমাকে গোছাতে হবে। আর এগুলো কাটাকাটি তো আর বাজার থেকে করে আনা যায় না। তো আজ তো কাঁঠাল এবং এগুলো সব বাজার করতে গেছে, আব্বা আসলে এগুলো আমি এখন সব কাটাকুটি করে আবার রান্না করতে নেমে যাব।
অফ করে দাও।
তো এই যে আমাদের রুটি খাওয়া শেষের পথে, আমি একটু খুব রিল্যাক্সে বসে বসে খাই ছুটির দিনে।
হুম হুম।
এই যে এখন হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছিলাম, কাঁঠাল কাটতে গেলে একটু তেল এবং বটিতেও একটু তেল লাগিয়ে নিব। এই কাটাকাটি করব। কাটাকাটি করতে বটিতে একটু ধার কম ছিল, আর আমি একটু আসলে কাটাকাটি ওইভাবে ভালো করতে পারি না। বটিতে ধার থাকলে তারপরও কাটাকাটি করতে সুবিধা হয়, যেহেতু ধার নেই, ধার কম কি আর করা।
বেশি বতি হয়ে গেছে।
তো আমি কাটাকাটি করে নিচ্ছি। অর্ধেকটা কাঁঠাল আমি রান্না করব আর অর্ধেকটা রেখে দিব, মা আর একদিন রান্না করবে।
হুম, লম্বা।
মা ভালো রান্না করতে পারে, মা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর আমি একটু মুরগের বুকের মাংস নিয়ে নিব, সেটা দিয়ে রান্না করব।
হুম, দিয়ে ওই ভুতরার অংশ ফেলে দাও, ভুতরার অংশ ফেলে দাও।
তো দেখেন ছুটির দিনে কিন্তু মানে সময় পাওয়া যায় না।
ভুতরা ওটা তো খোসা।
এই নাস্তা টাস্তা খেয়ে কাজ সেরে উঠতে উঠতে প্রায় 1টা বেজে গেছে।
ফেলবা তা আগে ফেলে দিলে আর আটাটা অত বেশি লাগে না, আটা থাকে ওই ভুতরায়।
রান্না করতে করতে বাজবে 3টা 3:30, খেতে খেতে 3:30 4টা, তারপরে রেস্ট করতে করতে সন্ধ্যা। আবার সন্ধ্যার পরে আবার একটু ব্যবসার কাজ করব। তো এই হচ্ছে আমার ছুটির দিনের ব্যস্ততা, অনেক বেশি ব্যস্ততার ভিতর দিয়ে যায়। তো এই দেখেন কাঁঠালটা আমি কেটে নিয়েছি, এখন এটা রান্না করব। তারপরে তেলাপিয়া মাছটা কেটে নিব।
এমনি তুমি ইয়ে রান্ধো, তুমি ছাড়াই রান্ধো।
মেয়ের জন্য একটা মুরগি এনেছে, ও একটু চিকেন ফ্রাই আর একটু ফ্রাইড রাইস স্কুলে নিয়ে যায়, এগুলো ছাড়া অন্য কিছু আসলে খেতেও চায় না। আর এখন এই ইঁচড় রান্না করলে ও খাবে না, তো যার কারণে ওর জন্য একটু একটা মুরগিও রান্না করব, একবারে রাত এবং দুপুর হয়ে যাবে। তো এগুলো সব কাটাকাটি করে নিচ্ছিলাম একটু রিল্যাক্সে বসে।
ভুতরা সবাই কোথাচ্ছে।
এই যে কাঁঠাল আমি আজকেই প্রথম কাটলাম, এর আগে আমি কখনো কাঁঠাল কাটিনি।
হয়েছে, আর দরকার?
তো মা কাঁঠাল কাটা দেখে বলছে এভাবে কেউ রান্না করে? তারপরেও কি করা, আমি এভাবে রান্নাটা করব, এই জন্য অর্ধেকটা মার জন্য রেখেছি আর অর্ধেকটা আমার জন্য আমি আমার মতো করে রান্না করব। তো এই হচ্ছে এখন মেয়ের জন্য মুরগিটা কেটে নিচ্ছিলাম, মেয়ের জন্য পোলট্রি মুরগি, আর তাছাড়া আমাদের জন্য পাকিস্তানি মুরগি, আমরা পাকিস্তানি মুরগিটাই খাই।
এরকম বড় করে কাটলেই তো হচ্ছে না।
এটা ইয়েতে কাটায় নিয়ে আসলেই তো হয়ে যেত।
তো এখন মাছটাও কেটে নিচ্ছিলাম, এই যে বারবিকিউ করব।
কাটায় নিয়ে আসে। তুমি কি এই পুরো ইনটেক রান্না করবা?
মাছটা একটু বেশি বড় এবং একটু নরম নরম হয়ে গেছে, আর বটিটাতে একদমই ধার ছিল না, কাটতে খুবই অসুবিধা হচ্ছিল।
বড় মাছ আসতো নাকি পিস করবা?
তো আর এগুলো হচ্ছে রান্না করে সবাইকে খাওয়াতে খুব কিন্তু ভালোই লাগে। খাবে আব্বা, মা, মেয়ে, তারপরে আমরা বাসার সবাই আর কি, যারা যারা আছি।
বটি তিনটে ধার
তো সবাইকে রান্না করে খাওয়াতে খারাপ লাগে না, একটু কষ্ট হয়, গরম যে গরম পড়ছে গরম লাগে।
হয়েছে, এই বোঝা যাচ্ছে মাছ কাটিয়েছো তুমি।
আমার মাছটা কাটাকুটি প্রায় শেষ, আস্তই রাখবো, ভালো করে ধুয়ে নিয়ে পরে ছুরি দিয়ে কেটে মশলা মাখিয়ে ফ্রিজে ম্যারিনেট করে নিব। কাটাকাটি একটু স্লো করলেও সবই করা হয়ে গেল। এই যে রান্না করলাম কাঁঠালের ইঁচড় মাংস দিয়ে, খেতে এত মজা হয়েছিল বললে বিশ্বাস করবেন না। তারপরে হচ্ছে রান্না করেছি মুরগির মাংস এবং মুরগির একটু পাতলা পাতলা ঝোল করেছি, যেহেতু ইঁচড়ের তরকারি অনেকখানি আছে, এর ভিতরেও মুরগির বুকের মাংস দেওয়া। আর এখন রান্না করব, মানে আরেকটা সবগুলো রান্না হয়ে গেছে। এই যে মুরগির ঝোল আর হচ্ছে মাছের বারবিকিউ। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। আমার মেয়ে বলল, মা অনেকখানি খেয়েছে ও বসে বসে, হ্যাঁ অনেকখানি খেয়েছে, খুব মজা হয়েছে খেতে। মশলাগুলো একদম পোড়া পোড়া হয়ে গেছে। আর টক দই টই দিয়ে ভালো করে ম্যারিনেট করেছিলাম। মাছগুলো একটু সাইজে ছোটো হলে বেশি ভালো হতো, বেশি বড় হয়ে গেছে। আর মাছটা একটু নরম নরম ছিল, যার কারণে একটু, আর তাছাড়া লেবুর রস আবার টক দই দিয়ে ম্যারিনেট করা, তো সব কিছু মিলিয়ে বেশি নরম হয়ে গেছে। তো খুব কেয়ারফুলি উঠাতে হচ্ছে, কিন্তু ফ্রাইটা ভালোই হয়েছিল। আমি দুইটা খুন্তি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনাদের যাদের ধারণা যে আমি কাজ করি না বা কাজ করা হয় না, আসলে আমি অনেক কাজই করি, কিন্তু কাজগুলো সব দিনই তো আর ভিজুয়াল হয় না। বাসার কাজ সবাই কম বেশি করে, আর সেরকম আমাকেও করতে হয়। আর বাসার কাজ করে আবার যদি বাইরের কাজ করতে যাওয়া হয় তখন একটু বেশি কষ্ট হয়ে যায়। শুধু বাসার কাজ করলে একরকম ভালো লাগে, আবার যখন বাসা অফিস দুটো একসাথে তখন কিন্তু একটু বেশি মানে কষ্ট হয়ে যায় বা হচপচ হয়ে যায়। তো মাছটা আমি খুব সাবধানে একটু উল্টে নিলাম, আর মশলাগুলো একটু পোড়া পোড়া লেগে যাচ্ছে, সেই মশলাগুলো একটু উল্টে দিলাম। তো কতগুলো কাজ করলাম দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন যে আসলে যে একটা দুইটা কাজ করি সেটা না। এই যে ফিশ ফ্রাইটা হয়ে গেছে, এখন এটা সব ডেকোরেশন করে সবাইকে খেতে দিব। খাবার দাবার দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি শাওয়ার করব এবং খাবো। তো একটু ডেকোরেশন করে নিলাম একটু পেঁয়াজ মরিচ লেবু দিয়ে। আর একটু সুন্দর ফ্রাই হলো ভালো হতো, কিন্তু আসলে আমি মাছটাও বেশি বড় আর মেরিনেটটা একটু বেশি করা হয়ে গেছে। তারপরে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল।
এখন সবাইকে খাবারটা দিয়ে দিব। মা শুধু দুপুরবেলায় কাঁঠালের ইঁচড় দিয়েই, মানে ইঁচড় দিয়েই খেয়ে কমপ্লিট করে ফেলেছে। আব্বা সব কিছুই খেয়েছে, মেয়েও মাছ ফিশ ফ্রাইটা খেয়েছে এবং চিকেন তো তার খুব ফেভারিট, চিকেন ছাড়া তার চলেই না, চিকেনটাও খেয়েছে। এই যে দেখেন কি সুন্দর নরম হয়েছে এবং মাছটা খুব সুন্দর, ওর ভিতরে মশলা ঢুকেছে। এই যে এখন খাচ্ছে ওরা, খাওয়ার শেষের দিকে আমি একটু ভিডিওটা বানাতে মনে ছিল না, তো এই যে একটু ভিডিওটা মা খাচ্ছে হচ্ছে কাঁঠালের ইঁচড় দিয়ে।
মা কি দেখাচ্ছে? হ্যাঁ।
তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।